বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। এখানে আমি উচ্ছেগুলো, অনেকে তো উচ্ছে খেতে পারে না তিতের জন্য, তো বন্ধুরা তোমরা এভাবে খাবে। এখানে আমি দুটো উচ্ছে ঘষে নিয়েছি, এটাও ঘষে নেব এই মিক্সচার মেশিনে। এভাবে করে আমি ঘষে নিলাম। তো বন্ধুরা দেখো, ঘষে এখানে তিনটে উচ্ছে আমি ঘষে নিয়ে নিলাম। এখন আমি বেসন দিয়ে দেব। আমি পাঁচ চামচ বেসন দিয়ে দিলাম আর একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি, আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে এগুলোকে মেখে নেব। তো বন্ধুরা, দারুণ একটা রেসিপি, তোমরা দেখবে। চলো ভাজা করব। তো বন্ধুরা, মাখা কমপ্লিট, এখন ভাজা করব। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি সাদা তেল দিয়ে দেব বড়াগুলি ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন একে একে আমি বড়াগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, গরম গরম ভাতে এই বড়াটা যদি খাও উপকারও হবে, খেতেও খুব ভালো লাগবে।
খাবার দেখে বাচ্চা বাচ্চা
তো বন্ধুরা, আমি সব একসঙ্গে দিয়ে দিলাম। চার পাঁচটা বড়া হয়েছে আমাদের। আমি একা খাবো, তাই আমি এত কম করেছি। তোমরা চাইলে আর একটু বেশি করতে পারো, কোনো অসুবিধা নেই। এখন আমি বড়াগুলো উল্টে দেব। তো বন্ধুরা, তোমরা চালের গুঁড়া দিয়ে এই বড়াটা করতে পারো, কোনো অসুবিধা নাই। আরও একটু শক্ত হবে খেতে, মুচমুচে হবে।
ওদের খাবার।
আমি সবগুলো উল্টে দিলাম। তো বন্ধুরা, উচ্ছের পকোড়া হয়ে গেছে। এখন আমি তুলে নিলাম, একে একে সবগুলো তুলে নেব। তুলে গরম গরম ভাতে এখন খাবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ উচ্ছের পকোড়া হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। সবাই সুস্থ থেকো, ভালো থাকো। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।